হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে চলে আসলাম হিজল ক্যাফেতে। নাম শুনে বুঝতে পারছেন এখানে হিজল গাছ আছে প্রচুর পরিমাণে। আর এই ক্যাফেটা হচ্ছে পুরোটাই হিজল গাছকে ঘিরে। আর এই জায়গাটার নাম, এই জায়গাটা হচ্ছে হারিকেন, গাজীপুর হারিকেন থেকে রাস্তার পশ্চিম পাশে যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তা দিয়ে সোজা নদীর পার দিতপুর যেখানে বলা হয়, এখানেই হিজল ক্যাফে নামে একটি রেস্টুরেন্ট। অসাধারণ সুন্দর একটি রেস্টুরেন্ট, যার পরিবেশ আসলে খুব মনোমুগ্ধকর। পাশে এই জায়গা থেকে আপনি বসে নদী দেখতে পাচ্ছেন। নদীর নিচে নিচে পানি থাকে অনেকটা সময়, বর্ষার সময় পানি থাকে প্রচুর। মানে সব মিলিয়ে নদীর হাওয়া, তারপর হিজল গাছের পরিবেশ, সুন্দর সবুজের একটি অসাধারণ কম্বিনেশন পাবেন আপনি, যেটা আমি আজকে পেয়েছি। এই যে দেখতেই পারতেছেন আপনারা, রেস্টুরেন্টের বিভিন্ন বসার স্থানগুলো সুন্দর ছিল, ঘর ছোট ছোট ঘর ছিল, তো সব মিলে খুব সুন্দর ছিল একটি রেস্টুরেন্ট।